আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to new channel All Tech Hasan. তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটি টেলিগ্রাম একাউন্ট কিভাবে খুলবেন, একদম সঠিক নিয়মে একটি টেলিগ্রাম কিভাবে খুলবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। সো ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রসেসের মধ্যে। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে টেলিগ্রাম অ্যাপের মধ্যে। এরপর এখান থেকে স্টার্ট মেসেজিং এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে অ্যালাউ এর উপর টাচ করে দিবেন। তো এরপর আমাদের সামনে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে কান্ট্রি আর একটা হচ্ছে ফোন নাম্বার। তো আমরা যে দেশে আছি সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমি যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশটা সিলেক্ট নেব। আপনি যদি সৌদি আরব, মালয়েশিয়া, কানাডা এই দেশে থাকেন তাহলে আপনি যে দেশে থাকেন না কেন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশে সেই জন্য আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে ফোন নাম্বারটি, যে আপনি যে নাম্বারটি দিবেন সেই নাম্বার একটি ওটিপি যাবে। তো সেই জন্য আপনার নাম্বারটি আপনার কাছে থাকতে হবে। তো সেই জন্য আমি নাম্বারটা তুলে নিচ্ছি, আমার নাম্বারটা তুলে নিলাম। এরপর রাইট অপশনের উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে আপনার নাম্বার যদি ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে এডিট করে নেবেন, যদি সঠিক হয় তাহলে এখান থেকে ইয়েস এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে অ্যালাউ এর উপর টাচ করে দিবেন। তো আমার এখানে কিন্তু ওটিপিটা আসতেছে, একটু সময় নেবেন। সরাসরি আমার ওটিপিটা চলে আসছে 43905, 43905। দেখতে পাচ্ছেন আমার ওটিপিটা কিন্তু চলে আসছে। তারপর এখান থেকে অ্যালাউ এর উপর টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম একাউন্ট খোলা হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এরকম ভাবে একটি টেলিগ্রাম একাউন্ট খুলতে পারেন। আবার কিন্তু এখান থেকে আপনারা কলও করতে পারেন, মেসেজও করতে পারেন, সবকিছু এখান থেকে করা সম্ভব। তো আপনারা চাইলে এরকম ভাবে একটি টেলিগ্রাম একাউন্ট খুলতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর একটি কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।